বন্ধুরা, চলে এলো লিভগার্ডের digital display A I technology sine wave inverter, model Vision H D X one one double zero I. এটা ফুললি একটা সাইন ওয়েভ এবং ডিজিটাল ডিসপ্লে। এবং এখানে আপনারা দেখেন, আপনি সিলেক্ট করতে পারবেন ব্যাটারি সিলেকশন ফ্ল্যাট, টিউবলার এবং এস এম এফ। আরও সিলেক্ট করতে পারবেন charging current, high, low, medium. আরও আছে ইউপিএস মোড এবং আইপিএস মোড। এবং আর একটা ভালো good feature, hundred ampere battery থেকে শুরু করে আপনি টু হান্ড্রেড অ্যাম্পিয়ার ব্যাটারি পর্যন্ত ইউজ করতে পারবেন। এখানে ব্যাটারি ক্যাপাসিটি সিলেকশনের একটা অপশন আছে। চলুন আমরা দেখি কিভাবে সেট আপ করব। প্রথমে আমরা আপ এবং ডাউন দুটো বাটন আছে, এটা আমরা ধরব। এটা চেপে ধরলেই চেপে ধরলেই আসবে এরকম ব্যাটারি সিলেকশন। চেপে ধরে ছেড়ে দিলে তারপর চার্জিং কারেন্ট এবং ব্যাটারি অ্যাম্পিয়ার আওয়ার। তাহলে ব্যাটারি সিলেকশনে আমি দেখতে চাই ব্যাটারি সিলেকশনে, তাহলে মাঝের অ্যারো চিহ্নটা টিপে দিলেই চলে আসবে টিউবলার ব্যাটারি। আমি যদি ফ্ল্যাট প্লেটের ব্যাটারি করি তাহলে হলো আপনার ফ্ল্যাট করা যাবে, এস এম এফ করা যাবে। হ্যাঁ, তাহলে আমি রাখবো হলো ফ্ল্যাট প্লেটের ব্যাটারি। রাখার পরে আমি এটা সেভ করে দিলাম, তাহলে ফ্ল্যাট প্লেট সেভ হয়ে যাবে এবং ডিসপ্লেতে দেখাবে। তারপরে চলে আসে আমি চার্জিং কারেন্ট। চার্জিং কারেন্ট আমি যদি একশো অ্যাম্পিয়ার ব্যাটারি দিই তাহলে আমি রাখবো মিডিয়ামে লো কারেন্ট, বা যদি একশো পঁয়ষট্টি দেই তাহলে সরি একশো পঁয়ষট্টি দিলে আমি রাখবো মিডিয়ামে, মিডিয়াম সিলেক্ট হলো। তারপরে চলে গেলাম ব্যাটারি এইচ, যদি হান্ড্রেড অ্যাম্পিয়ার ব্যাটারি দিই হান্ড্রেড অ্যাম্পিয়ার, হান্ড্রেড টেন দিলে হান্ড্রেড টেন, ওয়ান টোয়েন্টি দিলে one twenty, one thirty five দিলে ওয়ান থার্টি ফাইভ। তাহলে আমি সিলেকশন করবো হলো ওয়ান সিক্সটি অ্যাম্পিয়ারে। তাহলে আমি কি কি সিলেক্ট করলাম, একটা হলো ব্যাটারি সিলেকশনে যা গেল তো করলাম আমি ফ্ল্যাট মোডে, ওকে। সেকেন্ডে আসেন চার্জিং কারেন্ট, আমি কি করেছি মিডিয়ামে করেছি চার্জিং কারেন্ট। তারপর ব্যাটারি এইচ আমি করেছি কত ওয়ান সিক্সটি।
সেভ। তাহলে আমি এক্সিট হয়ে চলে যাই। দেখেন অটোমেটিকলি ডিসপ্লেটা শো করছে যে flat plate, medium charging current এবং এটা ইউপিএস মোডে আমি সিলেক্ট করেছি। যদি ইউপিএস এবং ইকো মোডে সিলেক্ট করতে চান তাহলে শুধুমাত্র মাঝের সুইচটা চাপ দিয়ে ধরে ছেড়ে দিবেন, দেখবেন ডিসপ্লেতে ইকো মোড চলে আসছে। সুন্দর একটি ফিচার, একদম ফুল সাইন ওয়েভ এবং সামনে আপনি সব কিছু দেখতে পারবেন। এখন যেমন কারেন্ট আছে, যদি আমি মেন লাইনটা বন্ধ করে দেই, দেখেন সুইচ অফ অবস্থায় আছে, ইউপিএস সুইচ অফ, আমি এটা অন করে দিলাম। অন করে দিলে পর এটা ইউপিএস সুইচটা অন হয়ে গেল। যদি আমি মেন লাইনটা বন্ধ করি, কি হলো, হুম মেন লাইনটা বন্ধ করলে এখানে কিন্তু ব্যাটারি ব্যাকআপ টাইমটা দেখাবে। যদি আমি লোড দিই, এখন যেহেতু লোড জিরো পার্সেন্ট আছে, তাহলে ব্যাটারি ব্যাকআপ টাইমটা দেখাবে, মানে এখানে কত সময় আপনার ব্যাকআপ আছে। এখন দেখেন মেন লাইন বন্ধ আছে, মানে মেনের যে ইনপুটটা বন্ধ আছে। তাহলে মেন লাইনে যখন আমি অন করে দেব, অন করে দিলে এখানে কিন্তু এই যে মেন্স অন হয়ে গেছে, ঠিক আছে। যে দেখেন দুইশো বিশ ভোল্ট আছে ইনপুট ভোল্টেজ, এটা আপনি সবই দেখতে পারবেন। এবং যদি ব্যাটারি এখন ফুল চার্জ আছে, যার কারণে টাইমটা দেখাচ্ছে না, ঠিক আছে। এই ডিজিটাল ডিসপ্লে এবং খুবই সুন্দর। আমি আরেকবার আপনাকে দেখাই দিই, সামনে পিছনে দিয়ে, পিছন দিকে দেখেন, পিছন দিকে সুন্দর আপনার একটা আউটপুট এই সার্কিট ব্রেকার আছে, দেখেন রিসেট সুইচ, এটা ওয়াল মাউন্টেন সার্কিট ব্রেকার, একটা পনেরো অ্যাম্পিয়ার এবং ফাইভ অ্যাম্পিয়ারের সকেট আছে এবং একটা ফ্যান দেওয়া আছে, ফায়ার প্রুফ ডিসি কেবল এবং আপনার ইনপুট কেবল দেওয়া আছে সিক্স অ্যাম্পিয়ারে।